এবার শীতকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু হাড় কাঁপানো শীত পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় হাড় কাঁপানো শীত পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চলতি বছরের মতো শীতের মরশুম এবার শেষ হবার পালা। এক রাতের মধ্যেই রাজ্যে হু হু করে বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দিনে শীতের আমেজ বজায় থাকলেও কনকনে ঠান্ডা পড়ার আর সম্ভাবনা নেই। তাই এই বছরের মতো শীতের ইনিংস প্রায় শেষের পথে। সরস্বতী পুজোতেও মালুম হবে না ঠান্ডা। পুজো মিটতেই রাজ্য জুড়ে আবহাওয়ায় আসতে চলেছে বিরাট বদল। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শীত বিদায় নেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর থেকেই রাজ্যের তাপমাত্রা সামান্য কমলেও কনকনে ঠান্ডা আর পড়বে না। দ্বিতীয় সপ্তাহ থেকেই তাপমাত্রার পারদ আরও বাড়তে থাকবে। সরস্বতী পুজোর আগের দিনেই অর্থাৎ পয়লা ফেব্রুয়ারিতেই উত্তর পশ্চিম ভারতে আসছে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আবার তাল কাটতে চলেছে শীতের। আবহাওয়ার এই বিরাট বদলের মাঝেই ঘন কুয়াশার দাপট থাকবে বাংলা জুড়ে। সরস্বতী পুজোর দিনেও তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করতে পারে। স্বাভাবিকের তুলনায় শীতের পারদ তিন থেকে পাঁচ ডিগ্রি উপরে থাকতে পারে। এছাড়াও জানা যাচ্ছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মাঝামাঝি সময়ে তাপমাত্রা সামান্য কমলেও আপাতত কলকাতায় শীতের পারদ পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার আর কোনো সম্ভাবনা নেই। কনকনে ঠান্ডার মধ্যেও কুয়াশার ঘনঘটা মুড়তে চলেছে শৈলশহর দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকলেও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ও দেশের দু একটি স্থানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও গত চব্বিশ ঘন্টায় দেশে কোনো বৃষ্টি রেকর্ড করা হয়নি। এই সময় রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও পরবর্তী বৃষ্টিবলয় শীতলটু আসছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.